মাজারে নয়, কোনো খানকায় নয়, কোনো পীরকে নয়, কোনো পীরের দরগার নয়, কোনো পীরের আস্তানায় নয়, কোনো কবরের দিকে নয়। আমাকে সেজদা দিতে হবে আল্লাহর সামনে। আমার মালিক আমার রোগ ভালোকারী, আমাকে অসুস্থতা দানকারী, আমার আমাকে সুস্থতা দানকারী একমাত্র কে? আল্লাহ। এটা বিশ্বাস। সন্তান দানকারী কে? আল্লাহ। ছেলে দিতে পারেন, মেয়ে দিতে পারেন, ছেলে মেয়ে উভয় দিতে পারেন, আবার কিছুই দিতে পারেন না, কিছুই দিবেন না দিতে পারেন, একমাত্র ক্ষমতা কার? কাউকে ছেলে দেন, মেয়েও দেন, কাউকে ছেলে মেয়ে উভয় দেন, কাউকে কিছুই দেন না, এই ক্ষমতা কার? আল্লাহ। এটা হচ্ছে বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ ঈমান। আপনার আকীদা যদি পচা হয়, সালাত আদায়ের পূর্ব শর্ত বলছিলাম, তার এক নম্বর শর্ত হলো মুসলিম হওয়া। কি হওয়া? মুসলিম। কিন্তু এই আকীদা যদি আপনাদের ভিতরে থাকে তাহলে সে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। কি হয়ে যাবে? খারিজ। আকীদাকে সহি করেন। সালাত আদায়ের দুই নম্বর পূর্ব শর্ত, সালাত আদায়ের প্রথম শর্ত কি বললাম? মুসলিম হওয়া। কি হওয়া? মুসলিম। আপনি তো বলবেন যে আমি তো মুসলিম, কিন্তু এমন মুসলিম আপনি, আপনার আকীদা পীর সাহেব ও সন্তান দিতে পারে, ও মুসলিম। পীরের দরগায় মানত করা যায়, কবরে মানত করা যায়, মাজারে মানত করলে বালা মুসিবত দূর হয়, পাপ ক্ষমা হয়। মানুষের পাপ ক্ষমা করতে পারে কে? তওবা ক্ষমা করতে পারেন কে? আল্লাহ। তওবা কবুল করতে পারেন কে? আল্লাহ। কিন্তু কত মানুষের আকীদা পীর মানুষের পাপকে ক্ষমা করে জান্নাতে নিয়ে যেতে পারে। এটা হলো শিরকি আকীদা। আগে মুসলিম হতে হবে। মুসলিম মানে যে সঠিক ইমানের উপরে, তাওহীদের উপরে কায়েম আছে, এ হলো মুসলিম। নাহলে আপনার সালাত সিয়াম কাজে দিবে না। আগে আকীদাকে বিশুদ্ধ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব জানেন। যদি আপনার আকীদা হয় পীর গায়েব জানে, পীর বহুদূরের কথা, কোন নবীরাও গায়েব জানেন না। গায়েবের চাবি কার হাতে? আল্লাহর হাতে। নবীদেরকে অটুকুনি জানানো হয়েছে, অতটুকুনি জানেন যতটুকুন আল্লাহ জানিয়েছেন, এর বেশি জানেন না। যদি কারো আকীদা যে আল্লাহ সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান, এ হলো কাফের। এ কি? আল্লাহ কোথায় সমুন্নত?
আরশে। এটা হলো বিশুদ্ধ আকীদা। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, দয়াবান রহমান কোথায় সমুন্নত হয়েছেন? আরশে। যদি কেউ বিশ্বাস করে নবী গায়েব জানে, এ মুশরিক। যদি কেউ বিশ্বাস করে নবী মারা যাননি, এখনো জীবিত, হায়াতুন নবীতে বিশ্বাসী, এ হলো মুশরিক। যদি কেউ বিশ্বাস করে নবীকে সৃষ্টি না করলে কিছুই আল্লাহ সৃষ্টি করত না, এ হলো মুশরিক। এর আকীদায় শিরক আছে, এই ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এই আকীদার লোক নাই বাংলাদেশে? আছে। যদি কেউ বিশ্বাস করে আল্লাহ নিরাকার, এই আকীদা ভ্রান্ত আকীদা। আল্লাহর আকার আছে, আল্লাহ নিরাকার নন। আল্লাহ নিজেই কোরআন মাজিদে বলছেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি আদমকে আমার নিজ দুই হাতে তৈরি করলাম, এরপরেও তোমাকে কিসে সেজদা দিতে বাধা দিল? আল্লাহ কয় হাতে আদমকে সৃষ্টি করেছেন? দুই হাত। এই যে আপনি বললেন নিরাকার, আল্লাহ যে হাতের কথা বললেন, কথা বুঝতে পারেননি? আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ আমার চোখের সামনে তুমি নৌকা তৈরি করো। আল্লাহর কি আছে? চোখ। ইয়াউমা ইয়াকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলছেন বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলাটা প্রকাশ করবেন যাতে মানুষ তাকে সেজদা দিতে পারে। তবে যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করেছে আর যারা একেবারেই সালাত আদায় করেনি, এরা আল্লাহকে সেজদা দিতে পারবে না। আল্লাহর পায়ের নলা আছে। চার হাজার নয়শো উনিশ নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলা প্রকাশ করবেন। ফায়াসজুদুল্লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনাতিন, যাতে করে প্রত্যেক মুমিন নারী পুরুষ তাকে সেজদা দিতে পারে। ওয়ায়াবকা মান কানা ফিদ দুনিয়া রিয়াত রিয়ান ওয়া সুমআতান, কিন্তু যারা দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করেছে তারা সেজদা দিতে পারবে না। ফায়াসজুদু ফায়াজহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহরু তাবাকান ওয়াহিদা, সেজদা দিতে চাইবে কিন্তু তাদের কোমরটা কাষ্ঠ ফলকের মতো শক্ত হয়ে যাবে, তারা সেজদা দিতে পারবে না। বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলাটা প্রকাশ করবেন যাতে মুমিনেরা কি দিতে পারে। তাহলে আল্লাহর কি আছে? পা আছে।
আল্লাহ নিজেই তার পা, তার হাত, তার চোখের কথা বলেছেন। তাহলে আপনি যদি বিশ্বাসী হন যে আল্লাহ নিরাকার, আপনার আকীদা ভুল না সঠিক? ভুল। এই আকীদা আপনার ঈমানকে নষ্ট করে দিবে। তাহলে সালাত আদায়ের যে কোনো আমলের পূর্ব শর্তটা হচ্ছে ঈমানকে বিশুদ্ধ করা। ঈমানকে কি করা? বিশুদ্ধ করা। দুই নম্বর সালাত আদায়ের পূর্ব শর্ত জ্ঞান সম্পূর্ণ হওয়া। কোন পাগলের উপরে কোনো ইবাদত আল্লাহ ফরজ করেননি। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কালামান সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। এক, আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তি স্বপনে যা কিছু করে এ সম্পর্কে লেখা হয় না, যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ তার খাতা কলম বন্ধ থাকে। দুই, আনিস-সাবি হাত্তা ইয়াহতালিমা, শিশু যতক্ষণ না সে বালেগ না হয়। তিন, আনিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল যতক্ষণ না তার বিবেক বুদ্ধি ফিরে না আসে। তার মানে ইবাদত করতে গেলে জ্ঞান লাগে, সুস্থ সবল হতে হয়। পাগলের উপরে কোনো ইবাদত ফরজ নয়। সালাতের দুই নম্বর পূর্ব শর্ত জ্ঞান সম্পন্ন হওয়া। সালাতের তিন নম্বর পূর্ব শর্ত বয়স প্রাপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার ছেলেকে সালাতের জন্য আদেশ করো যখন তার বয়স সাত বছর হয়। ওয়াদরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, প্রহার করে পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স দশ বছর হয়। আপনি আপনার ছেলেকে দশ বছরে সালাত আদায় না করার কারণে পিটিয়েছেন? দেখি একজন হাত উঠান তো যে আমার ছেলে সালাত আদায় করে দশ বছর থেকে। আপনি তো হয়তো বা বিষয়টা শুনে বলছিলেন সালাতের ওয়াজ কত বছর ধরে শুনছে, আবার কি বক্তব্য দিবে। আপনার ছেলেটা ইংরেজি পরীক্ষা দিয়ে ফেল করেছে, এই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা একদিন স্কুলে যায়নি, এই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা অঙ্কে ফেল করে সেই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক, কিন্তু আপনার ছেলেটা কলেজে যায়নি এই জন্য ধমক দিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা স্কুলে একদিন যায়নি শয়তানি করে, এই কথাটা ঠিক, কিন্তু দৈনিক পাঁচবার আজান হয়, আপনি আপনার ছেলেকে মসজিদে যায়নি, সালাতের জন্য মসজিদে আপনার ছেলে যায়নি, এই কারণে পিটিয়েছেন, এই ইতিহাস আপনার জীবনে কোনোদিন ঘটেনি। কি বল, কি বুঝলেন? আপনার ছেলেটা স্কুলে যায়নি, আপনি পিটালেন, এই স্কুলে যেতে হবে, স্কুল কাজা করা যাবে না, কি করে খাবি, পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে, এই জন্য আপনি পিটিয়েছেন। আপনার ছেলে স্কুলে যাবে, ডিগ্রি নিবে, চাকরি করবে, অথচ আপনার ছেলে চাকরি নিয়ে এই দুনিয়াতে থাকবে ষাট সত্তর বছর, কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে পিটালেন না, বেটা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এই বলে পিটালেন না। সালাত যদি আপনি আদায় না করেন তাহলে জাহান্নামে থাকতে হবে অনন্তকাল। এই জন্য আপনার ছেলেকে আপনি শাসন করেন। আপনি একটা কাপুরুষ পিতা, আপনার মাটির নিচে থাকা ভালো ছিল। ছেলে মেয়ের দশ বছর বয়স হয়েছে, এরপরেও সালাত আদায় করে না। মা অযোগ্য মা, আর পিতা হলো কাপুরুষ পিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন পিতার যদি সন্তান থাকে, ছেলে মেয়ে, সাত বছর হলে তাকে আদেশ করবে, দশ বছর হলে পিটিয়ে হলেও সালাত আদায় করাতে হবে। বুঝেন কিছু বুঝেন? কোনদিন ঘটেছে আপনার জীবনে যা আপনার ছেলেকে পিটিয়েছেন সালাতের জন্য? দশ বছর হলে সালাত বাধ্যতামূলক আদায় করতে হবে ছেলে মেয়ে, আকেল বালেক, নারী পুরুষ সবার জন্য। সালাত এমন একটা ইবাদতের সাথে কোনো আপোষ চলে না। সালাত এমন একটা ইবাদতের সাথে কোনো আপোষ চলে না। যখন মানুষের বয়স দশ বছর হয়ে যাবে তখন সে সালাত আদায় করবে। নারী হোক পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, ছোট হোক বড় হোক, বৃদ্ধ হোক বৃদ্ধা হোক, তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক। পৃথিবীতে এমন কোনো কাজ নাই, ব্যস্ততা নাই যে সালাত আপনাকে, সেই ব্যস্ততা আপনাকে সালাত থেকে বিরত রাখতে পারে। আপনি গোসল দিবেন, অজু করবেন, সালাত আদায় করবেন। গোসল দিবেন পানি নাই, অজু করবেন পানি নাই, তায়াম্মুম করবেন মাটি নাই, বিনা তায়াম্মুম, বিনা অজু, বিনা গোসলে সালাত। পোশাক পরে সালাত আদায় করতে হয়, পোশাক নাই, ময়লাযুক্ত অপবিত্র পোশাক, ওই পোশাকেই সালাত। আপনার কোনো পোশাকই নাই এমন পরিস্থিতি, উলঙ্গ, তারপরে ওয়াক্ত হয়ে গেছে, উলঙ্গ অবস্থাতেও সালাত। আপনি কেবলা তালাশ করতে পারেন না কোন দিকে কেবলা, এরপরেও সালাত। পৃথিবীতে এমন কোনো পরিস্থিতি নাই যে আপনার সালাত আদায় করা লাগবে না, যে কোনো মূল্যে সালাত। সালাতের সাথে কোনো আপোষ নাই। সালাতের তিন নাম্বার পূর্ব শর্ত বয়স হওয়া দশ বৎসর। সালাতের চার নাম্বার পূর্ব শর্ত দেহ পাক হওয়া, স্থান পাক হওয়া, পোশাক পাক হওয়া, পবিত্র হওয়া। দেহ পাক বলতে আপনাকে কি বুঝাই? দেহটা আপনি অপবিত্র করেছেন, দেহটা যদি অপবিত্র হয় আপনার সালাত কবুল হবে না। এই দেহ পাক মানে পেশাব পায়খানা করে পবিত্রতা অর্জন করবেন এটা নয়। এই দেহ পাক মানে হালাল রুজি ভক্ষণ করতে হবে। কি রুজি? হালাল। সালাত আদায়ের পূর্বে দেহ পাক করবেন কি? হালাল রুজি, হালাল খাদ্য খেয়ে। আজকে সমাজে প্রায় হারামখোর, প্রায় হারামখোর আজকের সমাজে। কেউ বা চোর, কেউ বা দুর্নীতিবাজ, কেউ বা ডাকাত, কেউ বা সুদখোর, কেউ বা ঘুষখোর, কেউ বা মদখোর। সুদ খাওয়া কি হালাল, তাই না? ঘুষ খাওয়া হালাল। সুদ বুঝতে পারেন না, এদিকে সুদখোর নাই, তাই না? সুদ খাই।